তোমায় ছাড়া ঘুম আসে না মা।
बस गुल्लू बस, ये काम खत्म होने के बाद हम लोग इधर से चला जाएगा।
बस
बस और की। ও উকিল বাবুর কত টাকা আছে জানিস, কত পয়সা? ও বিল্টু उसका आँख का ताরা আছে, আঁখ का তারা। ও দীপু যেমন গয়নার দাম বোঝেনি, সেরকম বিল্টুর দামও বোঝেনি। সস্তায় বেচে দিয়ে যাচ্ছে আমার কাছে, সস্তায়। ফায়দা কিসকা?
তোমার।
হ্যাঁ আমার। চল।
আমি আর দৌড়তে পারছি না।
না ভাই, বসিস না ভাই, ওঠ ভাই ওঠ।
জল তেষ্টা পেয়েছে।
জল তেষ্টা পেয়েছে, কিন্তু এখানে এখানে জল কোথায় পাবো? ভাই ভাই আর একটু চল ভাই। ওই তো, ওই তো জল। আয় আয়। ভাই ভাই এখানে একদম চুপ করে দাঁড়া, কথা বলিস না একদম, ঠিক আছে? একদম কথা বলবি না, চুপ।
আয় তো ভাই, ভাই ভাই এটাতে উঠে তাড়াতাড়ি ওঠ ভাই, দেরি করিস না, তাড়াতাড়ি ওঠ। একটু বাদে। ভাই ভাই চুপ করে শুয়ে থাক, ঠিক আছে? তোকে দৌড়তে হবে না, আমি তোকে নিয়ে যাবো, কেমন? মা, মা আমি ভাইকে নিয়ে যাচ্ছি, আমি ভাইকে নিয়ে যাচ্ছি। ভাই কষ্ট হচ্ছে না তো ভাই? না। ভাই ভাই কষ্ট হচ্ছে না তো ভাই? ঠিক আছিস তো? শুয়ে থাক ভাই, শুয়ে থাক।
আমি বিল্টু নই বাবা।
আমি জানি পরি, আমি তোমাকে পরি ভেবে ঘুম পাড়াচ্ছিলাম, বিল্টু নয়। ঘুমিয়ে পড়ো।
ছবিটা।
প্রতিমা, প্রতিমা, কি হয়েছে? কি খুঁজছো তুমি?
ছবি একটা,
কার ছবি?
ঝিলিকের,
ঝিলিকের?
খুঁজে দাও না একটু। ধরো,
কিন্তু ঝিলিকের ছবি নিয়ে তুমি কি করবে?
পুলিশ, ওই পুলিশ চাইছে একটা ছবি,
পুলিশ চাইছে ঝিলিকের ছবি।
ও বাবা, খুঁজে দাও না।
দেখো একটু,
যাও গিয়ে দিয়ে এসো। কি দেখছো? যাও গিয়ে দিয়ে এসো পুলিশকে, নাহলে দাও আমাকে, আমি দিয়ে আসছি গিয়ে।
দেখো তুমি ওর মুখটা একবার দেখো। ওকে দেখে মনে হচ্ছে ও আমাদের বিল্টুর ক্ষতি করবে।
প্রতিমা, মানুষের মুখ দেখে না মানুষ চেনা যায় না। তুমি গিয়ে দেবে? নাহলে বিল্টু কিন্তু কোনোদিন এই বাড়িতে আর ফিরে আসবে না। আর দেরি না করে যাও এবার, যাও।
আমি এক্ষুনি যাচ্ছি, আমি দেরি করছি না, আমি এক্ষুনি যাচ্ছি।
যাই তো, যাই তো কি দেখে আসি পুলিশ ঝিলিকের ছবি নিয়ে কি করে। নিশ্চয়ই ওকে জেলে পাঠাবে।
এই যে দাদা ছবিটা।
বাবা, এ তো দেখে বোঝাই যাচ্ছে না যে আপনাদের বাড়িতে আশ্রিত ছিল।
ওই তো, ওই তো মাথায় তুলে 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 লোভ জাগিয়ে দিয়েছিল ভেতরে।
আমি দেখছি কি করা যায়।
স্যার, স্যার আজকে আমি আসছি, কোনো খবর পেলেই।
ও, তুমি চলে যাবে?
থাকো না বাবা, তুমি থাকো না, তুমি থাকলে তুমি খবর টবরগুলো পাচ্ছি।
মা, ওনাকে যেতে দাও। উনি যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি কোনো অ্যাকশন নিতে পারবেন, ঝিলিককেও ধরতে পারবেন।
শুনুন, আমার পরি যখন হারিয়ে গিয়েছিল পুলিশ খুঁজে দিতে পারেনি, বিল্টুকে অন্তত খুঁজে দিন। ও বলছিল যে ভগবান কাউকে না কাউকে ঠিক পাঠাবে বিল্টুর কাছে, হয়তো আপনাকেই পাঠিয়েছে। আপনি যদি আমার ছেলেকে খুঁজে দিতে পারেন, আমি আমার খুব উপকার।
আপনি চিন্তা করবেন না, আমি দেখছি কতদূর কি করা যায়।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।